অফার, অফার ভাই, সারা বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে কমে আজকে দিয়ে দেবো।
সব পূজার কালেকশন আজকে, সব অফার। এগুলো তো সব ভাইরাল শার্ট।
সব ভাইরাল শার্ট, সবগুলো ভাইরাল শার্ট ভাইয়া, একদম ইতিহাসের রেকর্ড কালেকশন দেখাবো।
কি কি আসলো আজকে?
যারা এক পিস নেবেন 600 টাকা, যারা তিন পিস নেবেন তাদেরকে 1500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি করব।
1500 টাকা। এক পিস 600 টাকা।
দেখেন প্রত্যেকটা সাইজ হবে এম এল এক্সেল, 3 পিস 1500 টাকা ভিউয়ার্স।
সামনে পূজা আসতেছে, একটু কালারফুল, যারা একটু স্টাইলিশ শার্ট নিতে চায়।
হ্যাঁ, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, প্রত্যেকটা নাইস কোয়ালিটি, প্রত্যেকটা বাজারের সবচেয়ে হিট কোয়ালিটি, সবচেয়ে রানিং প্রোডাক্ট, ঠিক আছে বস?
একদম। ওকে,
এখন সারা বাংলাদেশ চ্যালেঞ্জে বিক্রি করতেছি, আমাদের চেয়ে কমে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, ঠিক আছে?
এক পিস পড়বে
এক পিস পড়বে 600, 3 পিস 1500, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করবো। হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় এই প্রিমিয়াম কোয়ালিটি, এই নাইস কোয়ালিটি শার্টগুলো নিতে পারবেন, ড্রপ শোল্ডার হাপাতা, ঠিক আছে?
একদম হোম ডেলিভারি নিতে পারবে।
আর আমাদের ডেলিভারি চার্জটা বাধ্যতামূলক আগে দিতে হবে, কারণ আপনি মাল নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে, না নিলেও দিতে হবে, ঠিক আছে ভিউয়ার্স?
আচ্ছা, কালার যাবে না তো নাকি? ওকে,
আপনি সারা বাংলাদেশে এগুলো আপনি হোম ডেলিভারি পাবেন।
এই শার্টটা অনেক সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটা নাইস কোয়ালিটি, এক পিস 600, 3 পিস 1500। হ্যাঁ ভিউয়ার্স, হ্যাঁ, যার যে কালার পছন্দ দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
এক পিস 600, তিন পিস 1500। এই শার্ট কত সুন্দর।
সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে?
এই যে ওকে,
তিনটা করে সাইজ হবে, যার যে সাইজটা যার যে কালারটা পছন্দ। হ্যাঁ, প্রিমিয়াম শার্ট, ড্রপ শোল্ডার হাপাতা যাদের লাগবে দ্রুত আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হ্যাঁ, এই যে দেখেন, আর যারা আসতে চাচ্ছেন ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, সবচেয়ে গুড কোয়ালিটি শার্ট আমরা আপনার সবচেয়ে কমে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এক পিস 600 আর 3 পিস 1500, অফারটা 3 পিসের ভিউয়ার্স, ঠিক আছে?
এক পিস করবে 600 টাকা। ওকে,
সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি পাবেন। যারা আসতে চাচ্ছেন ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, সরাসরি এসে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নিয়ে যান।
যাচাই করে তারপরে নিয়ে যাবে।
হ্যাঁ, যাচাই করে নিতে পারবেন। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, আর ঢাকা নিলে 100 টাকা ভিউয়ার্স। হ্যাঁ হ্যাঁ জি, 100%, ঠিক আছে ভাইয়া।
দুইটা না নিয়ে একটা নেন, ভালো কোয়ালিটির শার্ট নেন।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জে বিক্রি করতেছে। হ্যাঁ, প্রত্যেকটা নাইস কোয়ালিটি, প্রত্যেকটা নাইস কোয়ালিটি আর চ্যালেঞ্জ প্রাইসে বিক্রি করতেছি।
এই যে কত সুন্দর সুন্দর কালার দেখেন। হ্যাঁ, কত সুন্দর সুন্দর কালার। এক পিস পড়বে 600,
সারা নিউ মার্কেট চ্যালেঞ্জে হাফাতা শার্ট দিয়ে দিচ্ছি, Cuban collar shirt সবচেয়ে কমে পেয়ে যাচ্ছেন, সবচেয়ে ভালো জিনিস, ঠিক আছে?
Cuban collar shirt. ওকে,
অফারে দিয়ে দিচ্ছি 3 পিস 1500 ভিউয়ার্স, 3 পিস 1500, সারা বাংলাদেশে নিতে পারবেন, ঠিক আছে?
তিন পিস পড়বে 1500 টাকা।
আমাদের ডেলিভারি চার্জটা বাধ্যতামূলক আগে পে করতে হবে।
ঠিকানাটা কোথায়?
ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 236 নাম্বার শপ। এগুলো আরো প্রচুর কালার হবে, চলে আসেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম।